আমাকে ধরতে আসছে একদল আসল পুলিশ অফিসার। যদি কোনো পুলিশ অফিসার আমাদেরকে ধরতে পারে তাহলে ওরা পেয়ে যাবে $10,000। কিন্তু আমাদের মধ্যে সবার শেষে যে অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য পেয়ে যাবে $1,00,000।
কি?
তাহলে তো আমাকে ধরতেই পারবে না।
সার্ভার, আমাদের ম্যাপের র্যান্ডম জায়গায় টেলিপোর্ট করো। আর পুলিশরা, তোমরা আমাদেরকে ধরলে পেয়ে যাবে $10,000। Good luck.
চলো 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 চলো, আমরা ওকে শুকে খুঁজে বার করব। ওর গায়ে ফিস্টেবলের গন্ধ আছে।
আমরা তোমাকে ধরতে আসছি জিমি।
ও তারিক, আমরা একই জায়গায় টেলিপোর্ট হয়েছি। তুমি আবার কে?
তুমি কে?
আমি এখানে লুকোনোর জন্য একটা ভালো জায়গা পেয়েছি, এদের মাঝে লুকিয়ে থাকবো। এই গ্রুপটাতে জয়েন করতেই পারি।
নোলান, খুব ভালোভাবে খেলতে হবে।
আমি জেলে থাকতে চাই না।
ছেলেরা, আমি কিন্তু তোমাদের এখন একটা রুল বলিনি। তোমাদের লোকেশন কিন্তু মাঝে মাঝে ম্যাপে দেখা যাবে।
ও না,
ও আমি তো কাঁদছি ভাই।
আচ্ছা ঠিক আছে তারিক, আমি একটা নতুন স্পট খুঁজছি।
আরে ওরা চলে এসেছে জিমি।
ওদের দেখা যাচ্ছে এখন।
এয়ারপোর্টে আছে একজন, এয়ারপোর্টে আছে।
মনে হচ্ছে আমার সামনের গাড়িতে কেউ আছে।
ও একজন আমাকে তাড়া করেছে। না,
আমি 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 ওর পিছু নিয়েছি, নিশ্চয়ই কেউ আছে। ব্ল্যাক এসইউভি ওসিয়ান হাইওয়েতে আছে।
না, ওরা আমাকে তাড়া করেছে। এত তাড়াতাড়ি আমি ধরা পড়তে পারি না।
ঠিক আছে, আমাদের লোকেশন দেখা যাচ্ছে বলে আমার এবং ছেলেদের সার্ভাইভ করাটা অনেকটাই কঠিন।
কেন আমাদের লোকেশন পিং করেছো জিমি?
ব্ল্যাক এসইউভি, সবাই ওকেই টার্গেট করো।
ও মাই গড,
ওর গাড়ির অবস্থা খারাপ, ওর গাড়ি প্রায় ভেঙে গেছে।
ওরা আমার পেছনে রয়েছে। আমাকে এখান থেকে পালাতে হবে। আমাকে একটা ফাস্ট কার খুঁজতে হবে।
ভাই, পুলিশদের গাড়িগুলো আমার সামনে দিয়ে গেল, কিন্তু ওরা আমাকে চিনতেই পারলো না।
সত্যি তোমাকে চিনতে পারা যাচ্ছে না জিমি।
ওরা বুঝতে পারছে না। ও মনে হচ্ছে একজন বুঝে গেছে। এবার হয়তো মারবে ওরা। আরে ওরা গুলি চালাচ্ছে, আমার মনে হয় পালানো উচিত। আমি এখন পালাচ্ছি, ভয় পেয়ে দৌড়চ্ছি। আরে ওদের একে অপরের সাথে ধাক্কা লেগে গেছে। আরে ভাই, ওরা বুঝতেই পারছে না যে আমি এখানে আছি।
গ্যারেজের দিকে যাও, গ্যারেজের দিকে যাও।
লাল গ্যারেজে কেউ একজন ছিল।
আমি এখন সেকেন্ড ফ্লোরে যাচ্ছি, সেকেন্ড ফ্লোরে।
ওরা আমাদের ঘিরে ফেলছে, এখান থেকে বেরোতে হবে।
দেখো এখন এখান থেকে আমি কিভাবে পালাবো। চলো এবার।
ও মিস করেছে।
তৈরি, এখান থেকে পালানো যাক। চলো চলো, না পড়লে হবে না। না
ভাই, আমার কাছে তিনজন পুলিশ ঘুরছে। ওরা মনে হচ্ছে আমাকে চিনে ফেলেছে।
মনে হচ্ছে আমি একজনকে পেয়েছি হয়তো।
ও মাই গড, ও ভেবেছে ওটা আমি। আরে ওকে মারছে।
আমি কাউকেই দেখতে পাচ্ছি না, এখানে তো কেউ নেই মনে হচ্ছে।
পুলিশের গাড়িটা চুরি করলে ওরা আমায় সন্দেহ করবে না। আমার নার্ভাস লাগছে। ঠিক আছে, আমি যাচ্ছি। আমার খুব নার্ভাস লাগছে। ভাই, পুলিশের গাড়ি চুরি করেছি আমি। আমার মনে হচ্ছে আমি সবার থেকে ভালো খেলছি।
চ্যান্ডলার, আমি তোমার কাছে আসছি।
ভাই, আমি পুলিশের গাড়ি চুরি করেছি।
দারুণ ব্যাপার।
আমার হার্টবিট বেড়ে গেছে ভাই, ওরা ভাবছে আমি পুলিশ।
ছেলেরা, তোমরা মিনি ম্যাপটা দেখলে বুঝতে পারবে প্রত্যেক সেকেন্ডে জোন কিন্তু ছোট হয়ে যাচ্ছে। আর তোমরা যদি জোনের বাইরে যাও তাহলে ম্যাপে তোমরা কিন্তু জল জল করবে যতক্ষণ না তোমরা ম্যাপে ফিরে আসছো।
মানে আমরা একদম জোনের ধারে কি করছি জিমি?
আমি জানি না।
আমার মনে হচ্ছে ওদের মধ্যে একজনকে পেয়েছি, একজনকে পেয়েছি মনে হচ্ছে।
আমি গান ফাইটে আটকে গেছি, আমাকে এখান থেকে বের করো।
একজন আমার কাছে রয়েছে, একটা কালো গাড়ি চালাচ্ছে।
আমাকে আমাকে গুলি মারছে না।
ও জিমি, আমাকে এখান থেকে পালাতে হবে, সরি।
চ্যান্ডলার, আমাকে সাহায্য করো।
জিমি, একটা গাড়ি নাও আর বেরিয়ে পড়ো, যাও।
ঠিক আছে। আরে আমার অনেক হেলথ কমে যাচ্ছে। ঠিক আছে, আমি একটা পুলিশের গাড়ি পেয়েছি, হয়তো ওরা আর বুঝতে পারবে না।
ঠিক আছে, আমি এই গাড়িটা পেয়েছি, ফাইনালি ওদের পিছু ছাড়াতে পারবো। আমি এখন রেড লাইটে দাঁড়িয়ে আছি একটা সাধারণ নাগরিকের মতো। ওকে, সবুজ হয়েছে, সবুজ হয়েছে, সবুজ হয়েছে। ঠিক আছে, চলো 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 চলো। সবাই কিন্তু মনে করে সিগন্যালে দাঁড়িয়েও।
ভাই, আমি পুলিশের গাড়ি চালাচ্ছি, এসবে কিছু যায় আসে না।
আমার সামনের গাড়িতে একজন রয়েছে।
এটা পুলিশের গাড়ি, কেউ একজন পুলিশের গাড়ি নিয়েছে।
আও আও আও,
আমি ধাক্কা মেরেছি।
চলো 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 চলো,
ধাক্কা মারো, ধাক্কা মারো।
ও মাই গড, না, আমাকে ঘিরে ফেলেছে।
আমি জিমির কাছে রয়েছি, এখানে প্রচুর পুলিশ রয়েছে।
হ্যাঁ, ওরা সবাই আমার কাছে রয়েছে।
ও, এখানে তো অনেক গুলি চলছে।
আমি ওকে মারছি, আমি ওকে মারছি।
আরে ও কিন্তু মারছে।
দাঁড়াও, ওকে আমি মারছি, মারছি, মারছি। 10,000 আমায় দাও, 10,000 আমায় দাও।
না, আমাকে বেরোতে হবে, সরে যাও আমার কাছ থেকে। ও মাই গড, আমাকে পালাতে হবে।
ও পালিয়ে যাচ্ছে, ও পালিয়ে যাচ্ছে।
আমি অনেক পুলিশের সাথে লড়াই করছি।
ওকে ধরো সবাই। ও না,
আমার হাফ হেলথ কমে গেছে। কি করে এখান থেকে বেরোবো, কি করে বেরোবো? ঠিক আছে, ঠিক আছে। ও মাই গড, মনে হচ্ছে ওদের হাত থেকে বাঁচতে পেরেছি।
খুব ভালো জিমি।
আমি পালাতে পেরেছি, আমি পুলিশদের হাতে ধরা পড়িনি।
ও ভাই, আমার হেলথ কমে যাচ্ছে, আর আমায় ঘিরে ধরেছে।
ভাই, আমি আর কাল তো মজা করছি।
আমি চারিদিকে পুলিশদের দেখতে পাচ্ছি। <laughs> পুলিশগুলো আমার চারপাশ দিয়ে চলে যাচ্ছে, ওরা বুঝতেও পারছে না।
ভাই, এখানে পুলিশ আছে। হ্যাঁ, বাদিকে চলো। পেছনে পেছনে, আমাদের পেছনেই আছে।
লিজেন্ড স্কোয়ারে মোটরসাইকেল চালিয়ে দুজন যাচ্ছে।
ওরা আমাদের পেছনেই আসছে। ও ভাই, আর মোটরসাইকেলে চাপবো না, আর নয়।
আমি পালাবো।
পালানোর চেষ্টা করো না, একদম পালাবে না।
এখান থেকে বেরোলাম আমি। ও মাই গড, একটা পুলিশ আমার গাড়িতে বসে পড়েছে।
আমি ওদেরই একজনের গাড়িতে বসে রয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমি পেছনেই আছি।
আমি আবার একটা মোটরসাইকেল পেয়েছি, এটাতে চেপে এখন পালাচ্ছি।
ঠিক আছে, সবাই এখন কি করছো?
আমাকে এখন সবাই ঘিরে ধরেছে।
ভাই, আমি দেখতে পাচ্ছি আমার পিঠে প্রচুর গুলি লেগেছে।
সরে যাও আমার কাছ থেকে।
আমি পার্কিং লটে আছি, যেখান থেকে শুরু করেছিলাম।
আমি এখন তোমার কোনো কথা শুনতে পাচ্ছি না, তুমি আমার কাছে এসো, আমার সাহায্য চাই।
আমি একটা ফাস্ট কার নিয়ে আসছি তোমার কাছে, তোমাকে বাঁচিয়ে নেবো।
প্লিজ এসে বাঁচাও, আমার কাছে কোনো ফাস্ট কারও নেই। ও ভাই, ঠিক আছে,
মারো একে, মারো।
ও ভাই,
তুমি রাস্তার ওপরে আছো না নিচে আছো?
নোলান, আমি তোমায় শুনতে পাচ্ছি না। আমি শেষ মনে হচ্ছে।
আমি কার্লকে ধরে ফেলেছি।
ধরো ওকে। হ্যাঁ ধরো।
গাড়িতে ঢুকিয়ে দিলাম।
না, কার্ল ধরা পড়ে গেল।
হ্যাঁ ভাই, আমি হেরে গেলাম। আমি এখান থেকে বেরোতেই পারলাম না।
এই দাঁড়া, ওরা আমাদের লোকেশন দেখলো।
না,
আমি এইমাত্র পালিয়ে এলাম। আমি শপে এসেছি জিমি, আমাকে চেঞ্জ করতে হবে।
এই ক্ষমা করো আমাকে, আমার এক্ষুনি এই গাড়িটাকে দরকার, এখান থেকে আমাকে বেরোতে হবে।
ও না, আমাকে এখান থেকে বেরোতেই হবে। এখানটা পুরো পুলিশে ঘিরে রেখেছে।
আমি আমার আউটফিট চেঞ্জ করে ফেলেছি আর আমি ফোনে কথা বলতে বলতে যাচ্ছি। ও ভাই, আমি তো একটা ফায়ার ট্রাক চালাতে পারি।
ছেলেরা, তোমরা তোমাদের মাকে ভালোবাসো তো?
হ্যাঁ অনেক।
তাহলে একদম অ্যারেস্ট হও না।
হবে না, সেটা হবে না জিমি।
না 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 না, পুলিশ আমার পেছনে রয়েছে। ও আমাকে তাড়া করেছে। না না না। ঠিক আছে, লাইটে দাঁড়াই, রিল্যাক্স। ও, ওরা বুঝতে পেরে গেছে। চলো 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 চলো, আমি একজন সাধারণ নাগরিক, আমাকে ছেড়ে দাও।
তারিক, তুমি এখনই ধরা পড়ে যেও না।
বাঁচাও আমায়, অনেক পুলিশ রয়েছে এখানে। না।
গল্ফ কোর্সে একটা ফিমেল, গোলাপি ড্রেস।
তুমি এত পুলিশ কোথা থেকে পেয়েছো জিমি?
মারতে থাকো, মারতে থাকো।
সামনে থেকে সরে যাও, মায়ের জন্য আমায় জিততেই হবে। না, ওরা আমাকে ঘিরে ফেলেছে।
মনে হচ্ছে ওর হেলথ শেষ।
আমি এখান থেকে বেরোতে পারছি না। আমি ওদের গাড়ির তলায় রয়েছি। আমি একটা পুলিশের গাড়ির তলায় রয়েছি, আমি বেরোতে পারছি না। ও, আমি একটা গাড়ি পেয়েছি। ইয়েস, তোমরা কিচ্ছু করতে পারবে না। ও মাই গড, কিভাবে বেরিয়েছি নিজেই জানি না।
আমি এখন ফায়ার ট্রাক চালাচ্ছি আর এখন আমি জল ছুড়বো সবাইকে। রাস্তায় জল ছেটাতে ছেটাতে যাব। অনেক হয়েছে ভাই। ও ভাই,
একজন ফায়ার ট্রাকে রয়েছে, ফর্সা লোক, কালো প্যান্ট, নীল জামা।
পারবে না আমাকে, তুমি ধরতে পারবে না।
আমাকে মেরে দিল।
আমি এখন পুলিশদের ওপর গুলি চালাচ্ছি।
ছেলেরা, আরে আরে কোথায় তোমরা? আমি একটু দেখা করব।
একটা পার্কিং লটে আটকে গেছি, বেরোনোর চেষ্টা করছি। এই তো গেট, আমি বেরিয়ে গেছি।
Nolan, hi Nolan.
Jimmy, তুমি এটা ঠিক করলে না।
তোমার জন্য আমি পুলিশগুলোকে আটকে দিচ্ছি, আমি ওদেরই একজন।
হ্যাঁ ঠিক আছে, আমাকে পালাতে দাও।
আরে সবাই ওটাকে ধরো, ওটাতে নোলান আছে।
আমি বলতে পারলে ভালো তো, তুমি এটা খুব খারাপ করলে। Oh my god, oh my god, বুঝতে পারছি না কোথায় যাব। ওর সামনেই তো পিয়ার। আমি ওখানে গিয়ে সাধারণ মানুষের মতো অ্যাক্টিং করে থাকি।
ভাই, এখানে তো প্রচুর পুলিশ রয়েছে।
ঠিক আছে ভাই, আমি কি করব?
চলো,
মারতে থাকো, মারতে থাকো।
আরে আমায় তো মেরে মাটিতে ফেলে দিল।
চ্যান্ডলার, ওখানেই থাকো।
আমি এখন উপরে উঠলাম, আমাকে এখন ছাদে যেতে হবে। আমি আমার মাকে জেতাবোই।
উপরে গেল, উপরে গেল।
সাবধানে, আস্তে আস্তে এগো।
আমি ওদের কাছে যাচ্ছি।
ওকে অ্যারেস্ট করতেই হবে।
দাঁড়াও, আমি সাহায্য করতে আসছি।
জিমি, সাহায্য করো।
ও চ্যান্ডলার রয়েছে। এই চ্যান্ডলার, আরে তুমি ওপরে কি করছো?
আমি এখন ছাদে কভার নিতে এসেছি।
চ্যান্ডলার, তুমি ওই সিঁড়িটাই গার্ড দাও, তুমি ওটাই গার্ড দাও, আমি এটাই গার্ড দিচ্ছি।
কোথায় জিমি? গুলি চালিও না, আমি ওকে একটা প্রস্তাব দিতে চাই। শুধু বলো জিমি কোথায় আছে।
আমি এখন পুলিশকে গুলি মারছি।
কোথায় জিমি আছে সেটা বলো আমায়। ও,
তোমরা আমার হাত থেকে বাঁচবে না।
না, আমি মরে গেলাম। ও এখন ওপরেই আছে।
ও ভাই, আমি এক ছাদ থেকে আর এক ছাদে ঝাঁপ মারলাম।
আরে আমি পড়ে গেলাম। ও ও, আমি ভুল করে একদম নিচে চলে এলাম। ও, এবার মনে হচ্ছে আমি মরবো, মরবো আমি।
ভাই, আমি এক ছাদ থেকে আর এক ছাদে ঝাঁপ দিয়ে এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। আমাকে একটা শপে যেতে হবে।
ঠিক আছে, আমি একটা বাসের ভেতরে লুকোলাম।
এটার ভেতরে, এই বাসটার ভেতরে আছে।
ভাই, আমাকে সাহায্য করতে হবে, সাহায্য করো।
ভাই, আমি ফোনে এখন কথা বলছি, একটা সাধারণ মানুষের মতো কথা বলতে ব্যস্ত।
ভাই সাহায্য করো। আরে কেউ তো সাহায্য করতে এসো, এসো এসো এসো।
সাধারণ মানুষের মতো কথা বলছি, কেউ বুঝতে পারছে না।
কেউ তো এসো, আরে কেউ তো এসো, অন্তত একজন এসো। ঠিক আছে চ্যান্ডলার, আমি বেরোচ্ছি।
ও না, আমি ওর গাড়িতে রয়েছি।
ও না, ও আমি এক্ষুনি মরবো, এক্ষুনি মরবো।
দেখো, একটা পুলিশের গাড়িতে আছে, ও সাউথের থিয়েটারের দিকে যাচ্ছে।
চ্যান্ডলার, আমরা জোনের কাছে রয়েছি।
ভাই, আমাকে আগে একটা শপ খুঁজতে হবে।
ভাই, আমি জোনের বাইরে আছি, পুলিশরা আমাকে ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছে।
ম্যাপে দেখাচ্ছে পিয়ারে কেউ একজন আছে।
হ্যাঁ, আমি ওর খুব কাছাকাছি আছি।
কি করব? সমুদ্রে ঝাঁপ মারি।
ও মাই গড, জোনটা ছোট হয়ে যাচ্ছে। <laughs> এটা কঠিন। ওকে, সিগন্যালে দাঁড়াও, নর্মাল থাকো।
ও, মনে হচ্ছে আমার গাড়িটা খারাপ হয়ে গেছে।
ভাই, আমি পুলিশের গাড়ি নিয়ে নিয়েছি, আমি এখনো বেঁচে আছি। ও, আমার বিশ্বাসই হচ্ছে না।
ও, আমি এক্ষুনি মরবো, আমি এক্ষুনি মরবো, আমি এক্ষুনি মরবো। না না,
ও মরে গেছে, মরে গেছে। আমি জিমিকে ধরে ফেলেছি ভাই, এটাই মনে হচ্ছে জিমি।
না,
10,000 জিতে নিয়েছি, এবার বন্ধুদের কলেজের ফিস পে হয়ে যাবে।
আমার লোকেশন দেখা যাচ্ছে।
ও না, আবার লোকেশন দেখা যাচ্ছে। ঠিক আছে, আমাকে চেঞ্জ করতে হবে, আমাকে এক্ষুনি জামা পাল্টাতে হবে। ঠিক আছে, কি হওয়া যায়, কি হওয়া যায়? ও, আমি পুলিশ হতে পারি। ও মাই গড, আমি এখন একজন আন্ডার কভার পুলিশ।
বাহ, খুব ভালো।
এখানেই লোকেশন দেখাচ্ছিল।
ও জামা প্যান্ট চেঞ্জ করছে।
চ্যান্ডলার, ঠিক করে খেলো, তুমি জিততে পারো।
গড, ওরা এসে গেছে। কিছু করো না।
মনে হচ্ছে চেঞ্জ হয়ে পুলিশ হয়ে গেছে।
আমি জামা চেঞ্জ করছিলাম।
বুঝতে পেরে গেছে।
আরে আরে, আমাকে চেঞ্জ তো করতে দাও। ও, অনেকজন রয়েছে।
এই চ্যান্ডলার, তুমি কোথায়?
কমিক শপের এখানে, কমিক শপের সামনে রয়েছি।
কোনটাতে? এখানে অনেকগুলো আছে।
ভাই, আমি উঠে দাঁড়াতেও পারছি না, আর এদিকে ওরা মেরেই যাচ্ছে। আমি শেষ।
আমি পেরেছি। ইয়েস।
ও, আমি তো ভাই অ্যারেস্ট হয়ে গেলাম।
না চ্যান্ডলার।
তারিক, মনে হচ্ছে তুমি আর আমি বেঁচে আছি।
আমি আর নোলান।
তারিক ভার্সেস নোলান, যে শেষে অ্যারেস্ট হবে সে তার মায়ের জন্য জিতে নেবে $1,00,000।
ঠিক আছে, আমি শান্ত থাকবো, শান্ত থাকবো। আমি জেতার খুব কাছে, আমি জেতার খুব কাছে। শুধু আমাকে সিগন্যালে দাঁড়াতে হবে।
তারিক, মনে হচ্ছে তুমি জিতবে। হয়তো নোলান এখানে অ্যারেস্ট হয়ে যাবে।
না, আমাকে পালাতে হবে, পালাতে হবে।
আমি সিগন্যালে দাঁড়িয়ে আছি, আমার বিশ্বাসই হচ্ছে না আমি জিততে চলেছি।
আরে তারিক, আমাকে বাঁচাতে এসো ভাই।
না ভাই, আমি ঠিক আছি। ভাই, আমাকে এটা মায়ের জন্য জিততেই হবে।
আমি মরে গেলাম, উঠে দাঁড়াতেও পারছি না, সব শেষ।
আমি ধরেছি, ধরেছি, ধরেছি।
আমি মরে গেলাম, ও আমাকে ধরে ফেলেছে।
জিতে গেছি।
আমার মনে হয় তোমার মাকে ভিডিও কল করা উচিত।
একদম।
জানিয়ে দাও উনি জিতে গেছেন 1 লাখ
আমার ফোন দিয়ে ফোন করলে তাড়াতাড়ি ফোন ধরবে।
কিভাবে জানতে চেও না, কিন্তু তোমাকে আমি $1 লাখ জিতিয়েছি।
Comment if you want to see the next part.